অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের পক্ষ থেকে আমরা আসিয়া ইস্যুতে জানতে পেরেছি যে বিচার কার্য তিনি বলেছেন এর আগেও সাত দিনে শেষ হওয়ার নজির আছে। তো তিনি বলছেন আমাদের আসিয়ার বিচার কার্য আর সাত দিনের ভিতরে শুরু হওয়ার কথা আছে এবং এটা চোদ্দ দিনের ভিতরে শেষ হবে। কিন্তু আজকে আসিয়া ধর্ষণের একুশ দিন হয়ে যাওয়ার পরেও আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখি নাই, যার জন্য আমরা এখানে স্টে করতেছি এবং আমাদের আইন উপদেষ্টা, আইনজীবী এবং হচ্ছে প্রশাসন যেই বলুন না কেন তাদের কাছে একটাই দাবি এবং প্রশ্ন যে তারা এই একুশ দিনে চোদ্দ দিনের কথা বলে কি এমন দৃশ্যমান পদক্ষেপ তারা নিয়েছে এটা আমাদের অবগত করুক, এবং তারা যদি করতে পারে আমরা এখান থেকে চলে যাচ্ছি একটা প্রেস মিট করার পরে, এবং তারা তারা আমাদের এই রাজপথে থাকা অবস্থায় এটা আমাদের অবগত করতে হবে। কারণ যদি কোনো দৃশ্যমান পদক্ষেপ তারা নিয়ে থাকে এখানে আমরা মনে করি যে কালক্ষেপণ করার কোনো দরকার হয় না, এটা আমরা রাজপথে থাকা অবস্থায় তারা ইনস্ট্যান্টলি দিতে পারবে। আর যদি তারা না দিতে পারে, তারা কালক্ষেপণ করে আজকে দেবো কালকে দেবো, তারা তাহলে আমরা ধরে নেব যে তারা এখনো এই বিষয়টা আগায় নেই এবং এটা তরমুজ হামজা চৌধুরী এবং আমরা দেখতে পাচ্ছি রাফির বিয়ের মাধ্যমে এটা ঢাকা পড়ে গিয়েছে। তো যদি এটা হয়ে থাকে আসলে এটা খুবই নেক্কারজনক ঘটনা হয়ে থাকে, আর যদি না হয় তাহলে আমরা এই বিচারের জন্য খুবই আশাবাদী। আর বিচার মানে ফাঁসি, আমাদের এক দফা এক দাবি, আমরা ফাঁসি চাই, টিটুর ফাঁসি।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, অ্যাকশন অ্যাকশন, আমাদের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, মাগুরাবাসীর অ্যাকশন। আমার বোনের রক্ত ঝরে, আসিফ নজরুল কি করে? আমার বোনের রক্ত ঝরে, আসিফ নজরুল কি করে? অ্যাকশন অ্যাকশন, আমাদের অ্যাকশন।
টিটুর শরীরে এই আগুন জ্বালাও একসাথে, রশি লাগলে রশি দে, টিটুকে ফাঁসি দে, রশি লাগলে রাজপথে থাকবো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দর্শকের চামড়া টিটুর চামড়া, টিটুর চামড়া, আমার বোনের কান্না, আসিয়ার মায়ের কান্না, রশিদার কান্না, আমার বোনের কান্না। Justice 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 justice. ক্ষমতা নাকি জনতা, ক্ষমতা নাকি জনতা, ক্ষমতা নাকি জনতা, আপোষ না সংগ্রাম।